আইছে ক।
আচ্ছা ভাই, আপনি এখানে যে একা একা বসে আছেন, এখানে কিসের জন্য বসে আছেন? নামাজ পড়ছেন?
হ্যাঁ।
নামাজ পড়ে এসে বসে আছেন? হুম?
হ্যাঁ।
না কোনো কাজ করছেন?
না, কাজ কাম আজ করিনি ভাই।
নীরবে বসে আছেন। তা আপনার সামনে একটা পুকুর দেখতেছি, পুকুরে কি হবে? নেট দিয়ে ঘেরা আছে, দেখেন পুকুরটা সমস্ত জায়গায় নেট দিয়ে ঘেরা আছে, এখানে কি হবে?
দেখি।
কয় পুকুরে কি হবে?
ডিম হবে, ডিম।
কিসের ডিম?
রুই, কাতলা, মির্গা, বিলাস কাপ।
পোনাগুলো কোথা থেকে নিয়ে আসছেন কিছু জানেন?
বগুড়া।
বগুড়া। কয় কেজি ছাড়া দিছেন?
3 কেজি।
3 কেজি। মানে মিশ্র, মানে সব ধরনের মাছই আছে, রুই, কাতলা, মৃগেল, কার্পু।
হুম।
কত করে কেজি?
ওরা লিখে 1600 টাকা।
1600 টাকা কেজি?
KG, KG.
এ ডিমই 1600 টাকা কেজি?
ডিমই তো ডিম।
ওরে বাবা রে, ওরা আসা ছাড়া দিল না নিয়ে আসা লাগলো?
দিয়ে আসা লাগিছে।
কয়দিন হচ্ছে এই পুকুরে আসলে ডিম ছাড়া দেওয়া আছে? ডিম
এই দিন আসছে, 8 দিনকার মধ্যে ডিম দেখা দিচ্ছে।
ডিমের লক্ষণ দেখা পাচ্ছেন?
ছাকা দিল ওটা।
ওটা তে কোন দিন দেখাবেন আসলে ডিমের বাচ্চা ফুটেছে কিনা চেক দেবো। হুম।
কালকে সকালে খাওয়া দিলেই ঢাকলে বেড়াবি।
আচ্ছা, কখন কখন এ ছোট মাছের জন্য আসলে কি কি খাবার দিতে হয়?
ছোটো মাছের জন্য খাবার দেওয়া, এই যে এই যে এই যে এই যে গাবাইছে বেড়ায়।
হুম হুম। কি কি খাবার দেন ছোট মাছের জন্য বা ডিমের জন্য?
ডিমের জন্য মানে পাউডার, খোল,
হুম। হুম।
অটো, খোল আর আটা মিশ্র করে আগে খিলেন না, 3-4 দিন খেলে না হলে ডিমের কুসুম।
হুম। এ হাঁস মুরগি ডিমের কুসুম?
হ্যাঁ, মুরগির ডিমের কুসুম খেলে না।
আচ্ছা।
কুসুম খেলে বাচ্চা ফুটে না।
হুম। তারপরে মানে 8-10 দিন মানে ডিমের কুসুম মানে ভাঙে ভাঙে ছিটে ছিটে দিছেন?
না, গুলে।
গুলে। আচ্ছা, দিনে ক টাকা ডিমের কুসুম দিছেন?
8টা 10টা।
যে এটা কয়দিন ডিমের কুসুম দিয়ে দিলেন?
ডিমের কুসুম দিলাম 5-6 দিন।
আচ্ছা।
আর দিই না।
হুম।
এখন অটো খোল দুটা মিশেল করে আর ওর সাথে অল্প করে পাউডার।
হুম। এ পাউডার কতদিন চলবি?
চলবি মাস 3-4।
মাস 3-4। আসলে এ নিয়ম কানুন কার থেকে শিখছেন?
যাই ডিম দিছে।
তাই বলে দিছে?
হ্যাঁ।
মানে এইভাবে খাওয়াতে হবে মাছকে।
হ্যাঁ।
তারপরে এক মাস ওইভাবে খাওয়ানোর পরে কি বিক্রি করা হবে?
হ্যাঁ।
তারপরে বিক্রি। তাহলে মোটে কয় মাস এই মাছগুলো রেণুপোনা চাষ কয় মাস করা লাগবে মোটে?
3 মাস?
করা গোটাল বছরই করা হয়।
3 মাস, 3 মাস যদি খাওয়ান তাহলে মাছ বড় হবে।
1 ইঞ্চি হলে তখন 1 ইঞ্চি হবে, সেখন তুলে বিকামো, পুকুর থাকবি।
আপনাদের কি আরও পুকুর আছে মাছ?
একটা আছে এখন, এটা অল্প দিনের মধ্যে তো আছে, যদি ফিল দেওয়া যায় তো ওইটা তো কিছু পার করবো, নাই বিকে দেবো।
বিক্রি করবেন। যাই হোক, এনার থেকে মানে নানার থেকে সুন্দর একটা পরামর্শ শুনলাম। এখানে একটা পুকুর দেখেন, মৎস্য চাষের পুকুর, 20 শতাংশ পুকুরে ওনার ডিম ছেড়ে দিছে। ডিমটা বগুড়া থেকে নিয়ে আসছে। আমাকে বলল, লাতি হলো ডিমের বাচ্চা ফুটছে, কালকে সকালবেলা দেখামো, যখন খাবার দিব। আসলে কয়বার খাবার দেন দিনে? কয় বেলা?
এক বেলা।
দিনে একবার, খালি সকালে, বৈকালে দেওয়া হয় না?
না।
যাই হোক, সুন্দর একটা পরামর্শ দিলেন। আসলে কিভাবে ডিম থেকে কিভাবে বাচ্চা ফুটানো হয় সেটার নিয়ম কানুন শুনলাম ওনার কাছ থেকে। ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আন্ডার কুসুম গুলে খিলান লাগবে প্রথম।
প্রথম, তারপরে এক সপ্তাহ পর খোল, ভুসি, অটো পাউডার, ও এভাবে চলতে থাকবে।
চলতে থাকে।
আচ্ছা।